আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আমার বাম পাশে যারা আছেন তারা একটু দয়া করে বসবেন, স্টেজে যারা আছেন দয়া করে বসবেন। আর স্টে স্টেজটা একটু নড়াচড়া করতেছে, একটু আদবের সাথে আমরা সবাই বসি, ইনশাল্লাহ প্রাণবন্ত হবে। আমাদের এমপি মহোদয়ের অনেক সংযোগ আছে আজকে, গণসংযোগ প্রায় চার পাঁচটা প্রোগ্রাম আছে, তিনি চলে যাবেন। আর তিনি যে এসেছেন আমার ডিআইবির পক্ষ থেকে, দাওয়াত ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আমি ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। সবাই দুরূদ শরীফ বলুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তেরো নং বাঁশতলী ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন দেওয়ান সাহেব আসে নাই না, সহসভাপতি জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম শিকদার সাহেব, সভাপতি বংশা স্কুল অ্যান্ড কলেজ, উদ্বোধক জনাব মোহাম্মদ মনজুরুল কাদের বাবুল সাহেব, সহসভাপতি মির্জাপুর উপজেলা আওয়ামী লীগ জনাব মোহাম্মদ সহসভাপতি মোশাররফ হোসেন রাজু সাহেব তিনিও আছেন। আর এমপি মহোদয় অলরেডি আমাদের কাছ থেকে বক্তব্য রেখে বিদায় হয়েছেন। আমার পূর্বে আলোচনা করেছিলেন আল্লামা মুফতি আমানুল্লাহ আমান সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম এবং আমার আজকের মাহফিলে পৃষ্ঠপোষকতা জনাব আজহারুল ইসলাম সাহেব, মীর আসিফ অনিক সাহেব, রফিকুল ইসলাম শিকদার সাবেক চেয়ারম্যান সাহেব, মাসুদুর রহমান দারোগ আলী সাহেব সহ চোখে দেখা অনেক অতিথিবৃন্দ। সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিনের বেলায় এই মাহফিল আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন। শুকরিয়া তান সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাকে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে রিসিভ করা হয়েছে এবং রিসিভ করার নেপথ্যে আমার অত্যন্ত স্নেহাস্পদ অনেক খুব তার টিম নিয়ে আমাকে এখানে সাপোর্ট করে নিয়ে মাহফিল পর্যন্ত অনেক সহযোগিতা করেছেন। সব কিছু মিলিয়ে তরুণ প্রজন্ম, মুরব্বীদের ভালোবাসা, মা বোনদের একান্ত উচ্ছ্বাস আমাকে সত্যিকার অর্থে আজকের এই প্রোগ্রামটা আমি উপস্থিত হতে পেরে নিজেকে খুব উদ্বেলিত মনে করছি। এবং আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ করব, যতক্ষণ আলোচনা হবে আলোচনাটুকু শুনে যাবেন। আর যেহেতু মসজিদের উন্নয়ন কল্পে প্রোগ্রাম ছিল, তো আমিও চেয়েছিলাম যে মসজিদের জন্য কিছু করব, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের এমপি মহোদয় তিনি কথা দিয়েছেন, তা আমাদের এই বড় একটা জায়গা কিন্তু আমরা শূন্যতাটা পূরণ হয়ে গেছে। সেই জন্য আমি এখন নির্দ্বিধায় একদম স্বাধীনভাবে কিছু কথা বলার একটা সুযোগ পেয়েছি, যেন আল্লাহ পাক যেন আমাদের এই প্রোগ্রামটাকে নাজাতের উসিলা বানিয়ে দেয়। সকলে বলেন আমিন। ভাইয়ের আমার, আজকের প্রোগ্রাম হওয়ায় কে কে খুশি একটু হাত তুলেন, দুই হাত সোজা করবেন, দুই হাত সোজা করেন। আমি একটু স্লোগান দিচ্ছি, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইয়ের আমার, সবাই জবানটা ছেড়ে বলুন, হায়াতের মালিক কে? আওয়াজগুলো জোরে হবে, এগুলো আওয়াজ বড় হলে মহব্বতে হলে আল্লাহ খুশি হয়ে যাবে। বলুন, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ইজ্জতের মালিক কে? আমরা কি পৃথিবীতে চিরদিন থাকবো? মাটির উপরে ভালো কাজ করলে মাটির নিচে জান্নাতের গালিচা পাওয়া যাবে। একটা পচা বীজ মাটির নিচে লাগালেই কিন্তু গাছ উঠবে না, বীজটা কিন্তু ভালো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আজকে আপনারা যারা এসেছেন, আপনাদেরকে বলবো, এই মাহফিল এমনও হতে পারে কাহারও জন্য জীবনের শেষ মাহফিল। তাহলে আল্লাহর জমিনে ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি যখন তিলাওয়াত করব আপনারা আদবের সাথে আল্লাহকে ডাক দিবেন। এই হাজার লাখো মানুষ, মা বোনরা তো অসংখ্য মা বোনরা দেখলাম এসেছে, সকলকে বুকে নিয়ে এতটুকু আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদেরকে রাসূল পাকের কদমে জান্নাতে কবুল করে, বলুন আমিন। ভাইয়ের আমার, আমরা ইবাদত করব কার? আল্লাহ কোরআনে বলছেন এভাবে, ওয়ামা।